দর্শক, যেমনটি শুনছিলেন যে ফায়ার সার্ভিসের 11টি ইউনিট এখানে কাজ করছে, সেই ইউনিটও কিন্তু এখানে হিমশিম খাচ্ছে কাজ করার জন্য।
দর্শক দেখছেন, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি এই এলাকাবাসীও
কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এই আগুন নিভানোর জন্য।
মানুষের এতটা ক্রাউড এখানে, পানির লাইন কোন দিকে দিবে এটা নিয়ে কেঁচা লাগছে।
দর্শক, আগুন কিন্তু যতই সময় যাচ্ছে আগুন কিন্তু ততই বাড়ছে এই কড়াইল বস্তিতে। আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সেটি কিন্তু আগুনের যে তাপমাত্রাটি রয়েছে তা কিন্তু যত সময় গড়াচ্ছে ততই বাড়ছে।
যারা আসতেছে, যাদের বিপদ তাদের যাইতে দিবেন, তার সরেন যান। যাদের বিপদ তাদের যাইতে দেন, আপনাদের পায়ে ধরছি, যান, যান, ঠিক আছে, ভিড় করেন না। যাদের বাসা ওখানে তারা যান, আর যান না, যান, যান, ভিড় করেন না, যান, ভিড় করেন না।
আমরা কয়েকজনের সাথে কথা বলতে চাই যে আসলে কি হয়েছিল এখানে,
এখানে আগুন ধরছে কিভাবে আমি জানি না, ঠিক আছে? আমরা 3-4 ঘন্টা পরে এসে দেখি আগুন লাগছে, এইটুকুই জানি, আর কিছু না।
কোথায় আপনি কোথায় কোথায় থাকেন আসলে? এখানে আপনার বাসা?
হ্যাঁ, এখানে আমার বাসা, কিন্তু আমার বাসাও মসজিদের সামনে আগুন লাগছে।
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না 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 না, আমি দেশের, আমি এলাকার জন্য সহযোগিতা করতেছি, ঠিক আছে?
এই উৎসুক জনতার ভিড়ে সহযোগিতা করতে আপনার কোনো বাধা হচ্ছে কিনা?
না না না, কোনো বাধা হচ্ছে না, আমি আরো উপকার করবো দেশের জন্য, ঠিক আছে? এখানে আমার উপকার করা উচিত। 3-4 ঘন্টা আগুন লাগছে, তারপর আমরা এসে জানছি, ঠিক আছে? এখন আগুন লিভাইতে পারছে না, ঠিক আছে? এইটুকু।
দর্শক, যেমনটি শুনছিলেন 3-4 ঘন্টা হয়ে গিয়েছে কিন্তু তারপরও আগুন নেভানো যাচ্ছে না। এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা এমনটি বলছেন। দর্শক, জানিয়ে রাখতে চাই, আগুনের যে এখানে সূত্রপাত হয়েছে সেখানে কিন্তু একটি খেলনার দোকান ছিল, সেই খেলনার দোকান থেকেই কিন্তু আগুনের সূত্রপাত হয় বলে আমরা জানতে পেরেছি। এই আগুনের সূত্রপাত হওয়ার পরপরই কিন্তু কড়াইল বস্তির আশেপাশে এলাকায় কিন্তু ছড়িয়ে পড়ে। দর্শক, দেখছেন যে আশেপাশের যে ঘরবাড়িগুলো রয়েছে সেখানের যে ভিতরের যে মালামালগুলো তারা কিন্তু আস্তে আস্তে বের করার চেষ্টা করছে।
জন্য মানুষ করতে পারে না, আবেদন করতে।
কি হয়েছিল একটু বলেন।
হ্যাঁ,
আমরা যদি আরো কয়েকজনের সাথে কথা বলে জানতে চাই আসলে কি হয়েছে, কিভাবে কি শুরু হলো আসলে।
এখানে গ্যাস শুনতেছি যে গ্যাস সিলিন্ডার থেকে বাস্ট হয়ে আগুন লেগে গেছে। ওখান থেকেই মনে করেন যে প্রায় ওই সাইডে প্রায় শেষ, এখনো ফায়ার সার্ভিস ঢুকতে পারতেছে না, মানুষের ভিড়ের কারণে কাজও করতে